ভোরবেলায় সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে অবশ্যই মুরগিগুলোকে প্রথমে জল দেবেন, তারপরে কিন্তু খাবার দিয়ে দেবেন, তাতে কিন্তু ডিমের পার্সেন্টেজটা কিন্তু আপনি ভালো পাবেন। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে Adrita Farming চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে স্বাগত। আর আজকে আপনাদের সাথে আমি একটা বিষয়ে আলোচনা করব। ভিডিওটা খুব একটা বড় করব না, একদম ছোট্ট ভিডিও হবে, কিন্তু যে আলোচনাটা করব সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা। যে আমরা সকালবেলায় যখন মুরগিকে খেতে দিই, আমরা কি করি, অনেকে মুরগিকে বের করে তারপরে বাইরে মানে বাইরে ছাড়ার পর আমরা মুরগিদেরকে খেতে দিই, ঠিক আছে? এইটা কিন্তু করলে হবে না। তো আমাদের প্রথম কাজ যেটা করতে হবে যে আমরা মোটামুটি সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে মুরগিকে প্রথমে জল খেতে দেবো। তারপরে জল দেওয়ার পর তারপরে মোটামুটি পনেরো কুড়ি মিনিট পর গিয়ে আমরা মুরগিকে কিন্তু খাবার খেতে দেবো। আমি যে বিষয়টা বলছি এইটা কিন্তু তাদের জন্যেই যারা কিন্তু মুরগি বাইরে ছাড়েন, মানে আমার যেমন কি ঘরে থাকে, পরে আমি বাইরে আমার যে নেট দিয়ে ঘেরা এই যে জায়গাটা, এর মধ্যে আমি যখন ছাড়ি সেটা আমি বেলার দিক করে ছাড়ি, কিন্তু তার আগে কিন্তু আমি আমার মুরগিগুলোকে এই ভেতরেই কিন্তু আমি সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে খেতে দিয়ে দিই, ঠিক আছে? প্রথমে জল দিই, তারপরে কিন্তু খাবার দিই, সেটা আমি আপনাদেরকে আগে একবার দেখাই। এই যে আমার মুরগিগুলো ভেতরে রয়েছে, এদেরকে ভেতরে দেখতেই পাচ্ছেন, এই যে জল দিয়েছি, ওই যে খাবার দিয়েছি, মোটামুটি জল খাবার সব কিছু ভেতরেই আমি দিয়ে দিয়েছি, যেখানেও খাবার দিয়েছি। তো এদেরকে আমি ভেতরেই জল খাবার আগে দিয়ে দিয়েছি, কারণ সারা রাত মানে মোটামুটি এরা ছটার মধ্যে ঢুকে যায়, ঢোকার পর সারা রাত এরা কি করে জেগেই মানে না খেয়ে দিয়ে থাকে, সেহেতু ওদেরকে সকাল সকাল প্রথমে জলটা দিতে হবে। এবার যদি জলের মধ্যে আপনারা যদি আপনারা যদি মেডিসিন দেন তো মেডিসিন দেবেন, আর যদি এমনি নর্মাল জল দেন তো নর্মাল জলই দেবেন। যাবার পর পনেরো থেকে কুড়ি মিনিট পর গিয়ে আপনারা কিন্তু মুরগিগুলোকে অবশ্যই খেতে দিয়ে দেবেন। দেওয়ার পর এবার আপনারা বেলাতে যখন ইচ্ছা ছাড়ুন, কোনো অসুবিধা নেই, তাতে কোনো প্রবলেম হবে না। কিন্তু মুরগিগুলোকে সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে, ম্যাক্স টু ম্যাক্স সাড়ে পাঁচ সাড়ে ছটার মধ্যে আপনারা মুরগিগুলোকে জল খাবার অবশ্যই কিন্তু দিয়ে দেবেন। এই জিনিসটা কিন্তু অবশ্যই ফলো করবেন, কারণ এদেরকে যদি সকালবেলায় খেতে দিয়ে দেন তাহলে কিন্তু ডিমের যে পার্সেন্টেজটা সেটাও কিন্তু আপনারা ভালো পাবেন। কারণ হচ্ছে এরা যদি সকাল সকাল খেয়ে নেয় তারপরেই কিন্তু এদের যে ডিম পাড়ার যে প্রসেসটা এদের শুরু হয় সেটা কিন্তু তাড়াতাড়ি এরা শুরু করতে পারে, আর ডিমও কিন্তু এরা দিয়ে দিতে পারবে। তো এবার আমি আমার মুরগিগুলোকে ছাড়বো, তো আপনাদেরকে দেখাই যে যখন এদেরকে আমি বাইরে ছাড়ি তো এদের কি অবস্থাটা এরা করে। মানে এরা এখন বাইরে বেরোনোর জন্য মুখিয়ে রয়েছে। আর এই যে আমি খাবার মেখে এখনও রেখে দিয়েছি, এদেরকে বাইরে ছাড়ার পর এই খাবারগুলো দিয়ে দেবো।
তো দরজাটা খুলে দিই, এবার দেখুন এদের অবস্থাটা দেখবেন শুধু, সব লাফিয়ে লাফিয়ে বেরিয়েছে, মোটামুটি পুরো ফাঁকা। তো অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন যে ভোরবেলায় সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে অবশ্যই মুরগিগুলোকে প্রথমে জল দেবেন, তারপরে কিন্তু খাবার দিয়ে দেবেন। তাহলে কি সুবিধা যে আপনার মুরগির গ্রোথ আর ডিম পাড়ার পার্সেন্টেজ দুটোই কিন্তু খুব ভালো হবে। কারণ মুরগিগুলো যদি সকাল সকাল খেয়ে নিতে পারে, ওরা কিন্তু ডিম পাড়ার জন্য মানে তাড়াতাড়ি রেডি হতে পারবে। তো এই বিষয়টা কিন্তু আপনারা অবশ্যই কিন্তু মাথায় রাখবেন, কারণ খাবার খাওয়ার পরেই কিন্তু ওদের শরীরে যে ডিম পাড়াটাও তো একটা ঢকলের ব্যাপার, তো সেই এনার্জিটা কিন্তু ওরা পাবে গিয়ে, তারপরে কিন্তু আপনাকে ডিমটা দেবে, তাতে কিন্তু ডিমের পার্সেন্টেজটা কিন্তু আপনি ভালো পাবেন। তো আশা করি এই ভিডিওটার ফলে আপনাদের কিছুটা হলেও হেল্প হবে। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি কিন্তু যেভাবে মুরগি পালন করি আর তাতে যা লাভ পাচ্ছি সেটাই কিন্তু আপনাদের সাথে আমি আলোচনা করি। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লেগেছে। আর যদি কোনো বিষয় জানার থাকে তো অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই আমি চেষ্টা করব সেই বিষয় নিয়ে একটা ভিডিও বানানোর। তো আজকের এই ভিডিও এত অবধি, তো আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।